DYFI এর ডাকা যৌবনের ডাকে জনগণের ব্রিগেডের ইনসাফ যাত্রা উনিশে ডিসেম্বর বারাসাত এসে পৌঁছায়। কুড়ি ডিসেম্বর মিছিল উত্তর চব্বিশ পরগনা জেলা সদর বারাসাত থেকে সাড়ে দশটা নাগাদ রওনা হয়। বারাসাত চাপাডালি মোড় সংলগ্ন শতদল ময়দান থেকে ইনসাফ যাত্রা পায়ে হেঁটে মিছিল করে মধ্যমগ্রাম চৌমাথায় পৌঁছায়। আটচল্লিশতম দিনে ইনসাফ যাত্রার গন্তব্য রাজারহাট। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়, ডিওয়াইএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক দীপশিতা ধর সহ একাধিক বাম নেতৃত্ব।
একসময় আপনাদের জোটের পাত্রী হিসেবে
তৃণমূলে যে যায় সেই চোর হয়ে যায়, তৃণমূলে যে যায় সেই চোর হয়ে যায়।
বলছে উনি বারবার এখানে মধু আছে বলেই বারবার চেষ্টা করেন বিধায়ক হওয়ার জন্য।
নিজেদের কালচার, নিজেদের সংস্কৃতি,
এটা নিয়ে আপনাদের আপনি
ওদের নিজেদের কালচার, এসব নিয়ে আমরা কি বলবো?
কর্মসংস্থান হয়, এখনো অনেক মানুষ চাকরি প্রার্থীরা বসে রয়েছে, কি বলবেন?
কারণ চোর অযোগ্য দল, প্রথম চোরেদের দল, তারপর অযোগ্যদের দল। চাকরি দেবার মানসিকতা নেই এবং সেই অভিমুখে কাজও নেই। ওরা জানেই না ধ্বংসের মাধ্যমে একটা পার্টি একটা সরকারে এসেছিল, ওদের থেকে সৃষ্টির কোনো আশা করা যায় না। হ্যাঁ,
চাকরি, বেকারত্ব, কর্মসংস্থান, কলকারখানা।
চাকরি না পেলে রাজ্যটা বাঁচবে? আপনার হাতে টাকা আসবে? ওরা চাকরি পাবে তবে আপনার হাতে টাকা আসবে।
তৃণমূল সরকারের মানে এই ভূমিকা নিয়ে কি বলবেন? যেটা
অপদার্থ।
খাড়গের নাম প্রধানমন্ত্রী হিসেবে প্রস্তাব করে দিয়েছে।
ডিওয়াইএফআই কোনো নির্বাচনী সংগঠন নয়, আমরা কোনো জোটে বা নির্বাচনে নেই। যে পার্টি আছে সেই পার্টিরা বলবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে খাড়গের নাম প্রস্তাব করে দেওয়া?
আমরা ডিওয়াইএফআই কোনো জোটে নেই, যারা যে রাজনৈতিক দল এই জোটে আছে তারা বলতে পারে।